নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে আমি কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আজকে মাছ এনেছিলাম বাজার থেকে, মাছ এনে তোমাদেরকে দেখিয়েছি একটা রিলস ভিডিও করে, ঠিক আছে? তো এখন আমি সবজিগুলো কেটে নেব। সবজির মধ্যে একটা আলু আছে, দুটো আছে মূলো, আর এই যে দুটো আছে ওই পটল। এবার কাটছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো তারপর যেটা দেখাবো সেটা তো দেখতেই পাবা তোমরা। তো তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আমার শরীরটা মানে কদিন থেকেই খারাপ যাচ্ছে, তোমরা তো জানোই আমি ওষুধ খাই, তো প্রচণ্ড মানে কি বলবো অসুবিধার মধ্যেই আছি আমি। তো এতটা কি বলবো গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দিই, ঠিক আছে? এখন আমি সবজিগুলো কেটে নেব, এখন তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর স্নান করলাম, এইমাত্রই স্নান করলাম, ঠিক আছে? স্নান করলাম, প্রাইভেট পড়িয়ে এইমাত্রই উঠলাম, উঠে কিন্তু স্নান করে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। কিসের জন্য বলো তো, কালকে খাইনি, তোমরা তো জানোই। এই জন্য আমার খাওয়া দাওয়া মানে কীরকম বলো তো, একদিন খা একদিন রান্না করি তো দুদিন করি না, এই জন্য খেতেও পারি না। তো একটা একটা করে সব দিয়ে দেবো। একটা আলু দিলাম, আর আমি তো একা, ঠিক আছে? এক মানে একদিন করলে দুদিন হয়ে যায় আমার। একটু একটু তরকারি খাই। কালকে তো দেখতেই পেলে মুড়ি দিয়ে খেলাম একটু, কালকে রান্না করেছিলাম না বন্ধুরা, ঠিক আছে? তো আমি পটলগুলো কিন্তু এইভাবে চিড়ে নিচ্ছি, ঠিক আছে? এইভাবে আমি কি করব সেটা পুরোটাই দেখাবো, এই জন্য তোমাদের ভিডিওটা আমি স্কিপ করো না, ঠিক আছে? মাছ এনেছি আজকে আমি আড়াইশো, হ্যাঁ আড়াইশো না তিনশো মাছ ছিল। তো তিনশো মাছ আমি দুদিন করব, মানে আজকে রান্না করব আর কালকে, ঠিক আছে? কত কষ্ট করে আমাকে চলতে হয়, কত কষ্ট করে থাকতে হয়, দুঃখ বুকে চাপা দেখো একা ঘরের মধ্যে, তোমরা পারবা? তো কথা হচ্ছে কি, তোমরা যে কমেন্টগুলো করো কিছু কিছু বন্ধুরা, ঠিক আছে, আমি খারাপ মাইন্ড নেই না, তো কিছু কিছু বন্ধুরা কিছু কিছু কমেন্ট করো, খারাপ লাগে, কিন্তু খারাপ লেগেও কিছু করার নেই, হয়তো তোমাদের ভালো লাগে না, এই জন্য তোমরা কমেন্টগুলো করো। তো ওইটা আমি তোমাদের দোষ দিই না, ওইটা হচ্ছে আমার ভাগ্যের দোষ। আর এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আমি আলু কেটে নিলাম, এবার মূলোটাকে আমি সাইজ করে কেটে নেব।
ভাগ্য যদি ই হয় কি না, কেউ সাথ দেয় না, এই হচ্ছে ব্যাপার। ভগবানও না, আর এদিকে নিজের আপনজন বলো কেউ না। আর আমার তো আপনজন বলতে কেউ নেই, তোমরা তো জানোই। তো আমি মূলোটাকে এইভাবে কিন্তু কী করে নিচ্ছি। তোমরা অব মানে কমেন্ট করবা যে ইলিশ মাছের ঝোলে মূলো কে কে খাও। তো এভাবে কিন্তু আমি সাইজ করে কেটে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এ দেখো এভাবে সাইজ করে কেটে নিচ্ছি। দেখো মূলো, মূলোটা আবার কি বলো তো, মানে দিয়ে না দিলে না মানে ই হয়ে যায়। যাই হোক, আমি যতটা পারবো আর কি দেবো। একটা রেখে দিই মূলো, এত খেতে পারবো না তখন ভালো লাগবে না আর কি। মূলো দিয়ে দে, মূলো এখন নতুন কেনা ভালো লাগবে খেতে, নাকি বন্ধুরা? রেখে দিলেই নষ্ট হয়ে যাবে ব্যাস। তো সত্যি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে ভালো লাগে। তো তোমরা আছো বলেই আমি বেঁচে আছি সোশ্যাল মিডিয়াতে। মাছটা এনেছি বন্ধুরা, মাছটা দাম বেশি নিয়ে নিয়েছে আমার কাছে। মাছটা নিয়েছে আড়াইশো টাকা দাম নিল। তোমাদেরকে দেখাচ্ছি মাছটা, আমি এটা কেটে নেই তারপর দেখাচ্ছি। মূলটা আমি চোকাটা এভাবে করে নিচ্ছি, অনেকেই ফেলে না কিন্তু আমি ফেলে দিলাম। তোমাদের বৌদি ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি শিখেছিলাম। এই দেখো সবজিটা কেটে নিলাম, আমি লঙ্কাটাকে একটু চিড়ে নেই, ঠিক আছে? এইসব লঙ্কা ঝাল হয় না, বুঝতে পারলাম? বেশি দেবো না বন্ধুরা, ঠিক আছে, কমই দেবো। তো যাই হোক, আমার লঙ্কা চিরা ফিরা সব হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কথা হচ্ছে কি, আমি কি কি দেখাই, দেখো সবজি তো বানালামই, আর তার সাথে সাথে মাছটাকে দেখিয়ে দেই কি অবস্থা। দেখো মাছ, এটা আমি মাছ এনেছি, এটা দুদিন করবো, ঠিক আছে? আর ভাত চাপিয়ে দিয়েছি, তোমরা তো একটা রিলস ভিডিও তো দেখলেই, ঠিক আছে? আর এগুলো ধুইনি কিসের জন্য, এটাতেই করব, মানে আমি ঢেকে রেখেছি, যাই হোক না কেন। একা মানুষ বুঝতেই পারছো, জলের প্রবলেম, প্রচণ্ড প্রবলেম, সেই জল ওইখান থেকে আনতে হয়, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, তোমাদের দেখিয়েছি ভিডিও করে। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঠিক আছে বন্ধুরা? Okay, bye bye.